আচ্ছা, Pm kisan প্রকল্পে আপনারা অনেকেই কিন্তু এখন বর্তমানে জানেন না বেনিফিশিয়ারি স্ট্যাটাস কীভাবে চেক করবেন। অনেকেই কয়েকজন কমেন্ট করেছিলেন এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করেছিলেন যে এই প্রকল্পে আমরা স্ট্যাটাস কীভাবে চেক করব, লিঙ্কটা দিন। তো ক্লিয়ার, এই ভিডিওতে লিঙ্ক দেওয়ার পরেও ওনারা স্ট্যাটাস চেক করতে পারেননি। তাদের সুবিধার্থে এবং আপনারা যারা জানেন না তা তিনাদের সুবিধার্থে এই প্রকল্পের মাধ্যমে যা স্ট্যাটাস চেক করার প্রসেস রয়েছে তা আপনাদেরকে ক্লিয়ার এই ভিডিওতে জানাবো। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করবেন। Pm kisan প্রকল্পে বেনিফিশিয়ারি স্ট্যাটাস আপনারা জানেন, আগে বেনিফিশিয়ারি স্ট্যাটাস নামে ছিল, পরে কিন্তু এটাকে নো your status করে দিয়েছে। কিন্তু আমরা লগোটা প্রায় সেমই দেখছি, বেনিফিশিয়ারি স্ট্যাটাস যেমন ছিল ঠিক তেমনই কিন্তু এই স্ট্যাটাসও রয়েছে, অর্থাৎ নো your status. বর্তমানে Pm kisan প্রকল্পের মাধ্যমে কেন্দ্রীয় সরকার আপনাদেরকে আর্থিক সুবিধা দেওয়া হয় ছয় হাজার টাকা। ক্লিয়ার, এখানে মেনশন রয়েছে ছয় হাজার টাকা আর্থিক সাহায্য আপনার পরিবারকে দেয় কৃষিখাতের জন্য, এবং এই টাকা সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটির মাধ্যমে ক্রেডিট করে দেয় কেন্দ্রীয় সরকার। এর মধ্যেই চলে আসছে Pm kisan Sammn Nidhi প্রকল্পের স্ট্যাটাস চেক। আপনি টাকা পাবেন কিনা, আপনার যে কোনো বিষয়ে তথ্য জানার জন্য যে স্ট্যাটাস চেক প্রসেস রয়েছে তা আপনি কিভাবে চেক করবেন। সর্বপ্রথম আপনাকে চলে আসতে হবে Pm kisan লিখে এরকম ইন্টারফেসে, অর্থাৎ ডিরেক্টলি আপনি সার্চ করবেন Pm kisan, দেন আপনার সামনে চলে আসবে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট। এখানে জাস্ট আপনারা ট্যাপ করবেন, এই অপশানগুলোতে ক্লিক করলেই আপনার চলে আসবে পরবর্তী লিঙ্ক। এখানে এসেই আপনারা দেখুন P M Kisan Samman Nidhi, Department of Agriculture and Farmer Welfare, Ministry of Agriculture and Farmer Welfare, Government of India. তো যাই হোক, এটা আমরা অফিসিয়াল ওয়েবসাইট এন্টার করেছি। দেন নিচের দিকে স্ক্রল করবেন, যিনারা স্ট্যাটাস চেক করবেন, ভালো করে দেখুন। প্রথমে আপনি স্ট্যাটাস চেক করবার জন্য অফিসিয়াল ওয়েবসাইটে এসে নিচের দিকে স্ক্রল করলেই কিন্তু দেখতে পাবেন এখানে কিন্তু আমাদের সামনে যে অপশনগুলো রয়েছে, পাঁচ নম্বর অপশানেই কিন্তু লেখা রয়েছে know your status. Know your স্ট্যাটাসটা হচ্ছে বেনিফিশিয়ারি স্ট্যাটাস। দেন এখানে একবার ট্যাপ করবেন, যখনই ক্লিক করবেন দেখুন চলে এসছে। এখান থেকে নিচের দিকে স্ক্রল করবেন, এখানে আপনারা রেজিস্ট্রেশন নাম্বার আপনার কাছে যেটা রয়েছে এটা কিন্তু ইনপুট করতে হবে। অনেকে জানে না রেজিস্ট্রেশন নাম্বার কী বা কোনটা। যাই হোক, রেজিস্ট্রেশন নাম্বার না থাকলে নো your registration number অপশানে ক্লিক করবেন, যাদের নেই তবে রেজিস্টার মোবাইল নাম্বার কিংবা আধার নাম্বার দিয়ে আপনি ডিটেলস ফাইন্ড করতে পারবেন। যদি আপনার কাছে ধরুন আধার কার্ড নম্বর রয়েছে, মোবাইল নাম্বার নেই, জাস্ট আধার নাম্বারে ট্যাপ করবেন। আমরা যেভাবে করছি এখানে ক্লিক করে ডিরেক্টলি আধার নাম্বার আমরা ট্যাপ করে দিলাম। দেন আধার নাম্বার যখন আমরা এখানে ইনপুট করে দেবো, তারপরে কিন্তু এই ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন, এইটি ক্যাপচা কোড এখানে ফিল করে গেট মোবাইল ওটিপিতে ক্লিক করব। তো আগে আমরা আধার নাম্বারটি বসছি, এখানে ক্লিক করলেই কিন্তু দেন আমাদের সামনে ওটিপি সাবমিট করলেই আসবে আপনার রেজিস্ট্রেশন নাম্বার। যাই হোক, রেজিস্ট্রেশন নাম্বার অনেকের কাছে রয়েছে, অনেকের কাছে নেই, তাই রেজিস্ট্রেশন প্রসেসটা দেখালাম কীভাবে নম্বর বের করবেন। রেজিস্ট্রেশন নাম্বারটা অবশ্যই বের করে নিলেন, দেন কিন্তু আপনারা সেটিকে কপি করে নেবেন। রেজিস্ট্রেশন নাম্বার কপি করে এন্টার রেজিস্ট্রেশন নাম্বারে ক্লিক করবেন। এই ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন, এটি এখানে ইনপুট করে গেট মোবাইল ওটিপি অপশানে ক্লিক করবেন। তারপর কিন্তু বলা হচ্ছে O T P will be send to your ইকেওয়াইসি রেজিস্টার মোবাইল নাম্বারে আপনার ওটিপি চলে আসবে। যখন আমরা এই করলাম, সার্চ ক্লিক করলাম গেট ডাটা অপশানে, দেন আমাদের সামনে চলে আসলো স্ট্যাটাস। ওপরেরটা হচ্ছে পার্সোনাল ইনফরমেশন, ওটা দেখালাম না, আপনাদেরও পার্সোনাল ইনফরমেশনই রয়েছে। এলিজিবিলিটি স্ট্যাটাস আপনারা দেখুন, বর্তমানে ইনি হচ্ছেন যোগ্য। ইকেওয়াইসি স্ট্যাটাস আমাদের সাকসেস, ল্যান্ড সেডিং এখানে success, Aadhaar bank account seeding success এবং ইকেওয়াইসি করা হয়েছে লাস্ট পনেরো তিন দু হাজার বাইশ। এরপর আর ইকেওয়াইসি এখন পর্যন্ত নিডেড যায় না, মানে ইকেওয়াইসি আর করাতে পারবে না, পরবর্তীতে চাইলে অবশ্যই করানো যাবে। তো এখানে স্ট্যাটাস এভাবে চেক করতে পারবেন। লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস মানে আপনি পরবর্তীতে কোন কিস্তির টাকা শেষ পেয়েছেন সেটা এখানে কিন্তু ইনপুট করা থাকবে, কত তারিখে পেয়েছেন, ইউটিআর নাম্বার সহ সমস্তটাই কিছু, অর্থাৎ স্ট্যাটাস আপনার চেক করতে পারবেন পেমেন্টসের এবং আপনার যে এই যোগ্যতাটা আপনার ঠিক রয়েছে কিনা, অর্থাৎ এলিজিবিলিটি স্ট্যাটাস বা যোগ্যতার মানদণ্ড যেটা রয়েছে তা আপনি এখানে উল্লঙ্ঘন করেছেন কি এটা সম্পূর্ণ ঠিক রয়েছে আপনার, সেটাও আপনি এই স্ট্যাটাসের মাধ্যমে চেক করতে পারবেন। খুবই সহজ পদ্ধতি, মাত্র এক মিনিটের মাধ্যমে আপনি আপনার পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে স্ট্যাটাস চেক করে নিতে পারবেন। তবে মাথায় রাখবেন, যে সমস্ত উপভোক্তারা এই প্রকল্পের মাধ্যমে কেওয়াইসি করেননি অবশ্যই কেওয়াইসিটা গিয়ে সম্পন্ন করে নিন পিএম কিষাণের অফিসিয়াল ওয়েবসাইট থেকে, কারণ জানেন ইকেওয়াইসি না করালে আপনারা পিএম কিষাণ প্রকল্পের কোনো সুবিধা কিন্তু পাবেন না। তাই এলিজিবিলিটি স্ট্যাটাস থেকে আপনাদের যা ইকেওয়াইসি রয়েছে তা কিন্তু আপনি এখান থেকে করিয়ে নেবেন। ক্লিয়ার এখান থেকে আপনারা বুঝতে পারলেন পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে আমাদের যে টাকা, তা এইগুলো স্ট্যাটাস ঠিক থাকলে আপনারা পরবর্তী কিস্তির টাকা পাবেন। তো স্ট্যাটাসটা চেক করা অবশ্যই কিন্তু আপনাদের প্রয়োজন, তাই আপনারা মোবাইল ফোন থেকে স্ট্যাটাস চেক করে নেবেন। আজকের আপডেট এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে। ধন্যবাদ।